বন্ধুরা, আবার অনেক দিন পর কয়েনের আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কয়েন এখন সেল হচ্ছে, অনেকেই কয়েন আমার মাধ্যমে বিক্রি করেছে, আমি তাদের কয়েন সেল করে দিয়েছি। বর্তমানে আমার যে প্রতিনিধি যে কয়েন কিনতেছে, সে প্রত্যেক পিস কয়েনের মূল্য দিচ্ছে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। আমি অনেকের কয়েনই সেল করে দিয়েছি। যদি আপনারা আপনাদের কয়েনগুলি সেল করতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানান এবং আপনাদের ফোন নাম্বার সহ কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, কে কোন জেলা থেকে কয়েন সেল করতে চাচ্ছেন তা কমেন্ট বক্সে জানাবেন, যাতে করে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে সহজ হয়। যাদের কাছে উনিশশো নিরানব্বই সনের এবং উনিশশো ছিয়ানব্বই সনের কয়েন আছে তারাই শুধু কয়েন সেল করতে পারবেন। আমার যে মাধ্যম আছে উনি কিন্তু প্রচুর কয়েন কিনতেছে, আমি কিন্তু আমার কয়েনগুলি সেল করে ফেলেছি। আপনারা যদি আপনাদের কয়েনগুলি সেল করাতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর কয়েনের মূল্য বেশি বিধায় কেউ কয়েন কিনবেন না, সবাই হাতে থাকা কয়েনটি বিক্রির চেষ্টা করবেন। আমি পাঁচ থেকে সাতটা বাইয়ের কয়েন সেল করে দিয়েছি, তাদের কাছ থেকে কিন্তু আমি একটি টাকাও নেই নাই, কারণ কয়েন যে এক ব্যক্তি কিনতেছে আমি ওনার মাধ্যমে কয়েন সেল করে দিচ্ছি। আমার হাতে থাকা কয়েনগুলিও আমি সেল করেছি, তাহলে আমি অন্যের কাছ থেকে কেন টাকা নেব? তাই আমি কারো কাছ থেকে কয়েন বিক্রির উদ্দেশ্যে কোনো টাকা পয়সা নেই না। আপনাদের কাছে যদি কেউ কয়েন বিক্রির কথা বলে টাকা চায় তাহলে ভেবে নেবেন সে প্রতারক। কয়েন বিক্রির উদ্দেশ্যে কাউকে একটি টাকাও দিবেন না। আর আপনারা যদি কয়েন বিক্রি করতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আর কে কোন জেলা থেকে বলতেছেন ফোন নাম্বার সহ কমেন্ট করবেন, আমি যেন আপনাদের সাথে যোগাযোগ করতে সহজ হয়। কারণ আমার যেই মাধ্যম উনি কিন্তু প্রচুর কয়েন কিনতেছে। বর্তমানে এক টাকার কয়েন স্বর্ণের খাতে ব্যবহার করা হচ্ছে এবং গয়নার কাজে ব্যবহার করা হচ্ছে, তাই কয়েনের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনার হাতে যদি এক টাকার কয়েন থাকে তাহলে আপনার কয়েনটি আপনি সাবধানে রেখে দিন। বিক্রি করতেও যদি না পারেন তাহলে আপনি গয়নার কাজে ব্যবহার করেন, তাতে করে আপনার কয়েনের মূল্যটা আপনি বুঝতে পারবেন যে কয়েনের মূল্যটা আপনি বুঝতে পারবেন একটা গয়নার কাজে ব্যবহার করলে। যেমন আমি এই কয়েন দিয়ে কিন্তু আমি হাতের ব্রেসলেট বানিয়েছি, মানে স্বর্ণের কালারের চাইতে কিন্তু ভালো কালার, কোনো দিন কিন্তু এই কালার আর যাবে না। তাই আমি বলতেছি কয়েন যদি আপনাদের হাতে থাকে যত্ন করে রাখবেন। আর যদি আপনারা ভালো কোনো মাধ্যম পান তাহলে আপনাদের কয়েনগুলি আপনারা সেল করে দিবেন। আর যদি মাধ্যম না পান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি অনেকের কয়েনই সেল করে দিয়েছি, ইনশাল্লাহ আপনাদের কয়েনগুলিও সেল করে দিব। আমার কয়েনগুলি কিন্তু আমি একে একে সেল করে দিয়েছি, আমি ওনার কাছ থেকে কিছু কয়েন রেখেছি এবং আমার পার্শ্ববর্তী গ্রাম থেকে অনেকে আমার কাছে অনেকগুলি কয়েন দিয়ে দিয়ে গেছে যে ভাই আমাদের কয়েনগুলো সেল করে দিয়েন। আমি তাদের কয়েনগুলি রেখেছি, তাদের কয়েনগুলিও ইনশাল্লাহ সেল করে দিব। কয়েন সেল হচ্ছে, যদি আপনারা বিক্রি করতে চান তাহলে তাহলে দ্রুত যোগাযোগ করুন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা তিনবার শেয়ার করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে পেয়ে গেলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম্বার দিয়ে আপনারা কমেন্ট করবেন, তাহলে যেন আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমি বারবার আপনাদেরকে বলতেছি যে কয়েন নিয়ে কেউ প্রতারিত হবেন না, কয়েন কেউ কিনবেন না, হাতে থাকা কয়েন বিক্রির চেষ্টা করবেন। আর কয়েন বিক্রির উদ্দেশ্যে কাউকে একটি টাকাও দিবেন না, কারণ কয়েন সেল করতে টাকা লাগে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কয়েন সম্বন্ধে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।